তো হ্যালো ফ্রেন্ড, Sayan-এর আরও একটা বকবকে তোমাদের অনেক স্বাগত। তোমাদেরকে নিয়ে শুরু করলাম আরও একটা নতুন বকবক। তো দেখতেই পাচ্ছ এখানে আগুন জ্বলছে। আর হ্যাঁ হ্যাঁ, ভেবো না এই আগুনটা জ্বলে উঠেছে, তো আমরা নিজের থেকেই জ্বালিয়েছি। তোমরা কম বেশি সবাই জানো যে রং খেলার আগের দিন ন্যাড়া পোড়া হয়, সেই দিনের জন্যই এই ভিডিওটা করেছিলাম। তো তারপর থেকে বলেছিলাম না সেকেন্ড ভিডিও আসছে, তো দেখতে থাকো, অনেক কিছু হবে।
ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই, বাজে ওই, বাজে ওই। পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে। কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে। এই বসন্তে অনেক জন্ম আগে তোমায় প্রথম দেখেছিলাম আমি।
কি?
তো এভাবেই মজা আনন্দে কেটেছিল আমাদের রং খেলার দিনটা। তো তোমরা কেমন করে রং খেলাটা কাটালে তোমরা কিন্তু জানিও। আর এই সন্ধেবেলা মুড়ির সাথে আমরা শেষ করেছিলাম এই রং খেলার দিনটা। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। টাটা।